বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসছি ফেনী জেলা দাগনভূঞা থানা এক নং সিন্দুরপুর ইউনিয়ন কোরবানপুর থেকে একশো গজ দূরে ফেনী যাওয়ার রাস্তার পাশে মার্কাজুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার একটি ওয়াজ অনুষ্ঠিত হবে। তো আমার পাশে ইমাম সাহেব আছে, উনি বলবে কিছু, আপনাদেরকে দাওয়াত দিবে। সবাই দাওয়াতটি গ্রহণ করবেন, ওয়াজে অংশগ্রহণ করবেন। হবে বিকেল তিনটা থেকে অনুষ্ঠিত হবে। সবাই দাওয়াত হইল, দেশ প্রবাসী সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ভিডিওটি সবাই দেখবেন, সবাই শেয়ার করে দিবেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের গত দুই হাজার তেইশ সাল থেকে এই পর্যন্ত ধারাবাহিকভাবে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল আগামী বাইশে ডিসেম্বর রোজ সোমবার। তো একালা এলাকাবাসী সহ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা পাইতেছেন সকালে ইনশাল্লাহ আমাদের মাহফিলে আসবেন। আগামী বাইশ তারিখ সোমবার বাইশে ডিসেম্বর আমাদের মাহফিলে প্রধান অতিথি হিসেবে তাশরিফ আনবেন আল্লামা শাহ মুফতি এমদাদুল্লাহ সাহেব ফির সাহেব নানুপুর, ফির সাহেব নানুপুর, নানুপুরের ফির সাহেব আসবো। সকালের প্রতিদিনই দাওয়াত রইল। আমাদের মাহফিলকে আল্লাহ তাআলা যাতে কামিয়াব করে, মাহফিলের আয়োজন প্রয়োজন আল্লাহ তাআলা যাতে গায়েবের খাজানা থেকে ব্যবস্থা করে দেন, এই জন্য সকলের কাছে দোয়া চাইতেছি এবং মাহফিলের সকলের প্রতি মাহফিলের দাওয়াত রইল, সকালে মাহফিলে আসবেন।
দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, মার্কাজুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে আজকে সুন্দর একটি ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। তো সবাই মাহফিলের পোস্টার নিয়ে দাঁড়িয়ে আছে ছাত্রছাত্রীরা। ইনশাল্লাহ সবাই মাহফিলে অনুষ্ঠিত হবেন, মাহফিলে সবাই থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। কোরআনের পাখিগুলো হচ্ছে আজকে দর্শক, আর খেলোয়াড় হচ্ছে মাদ্রাসার ছাত্ররা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বাউন্ডারি তৈরি করা হয়েছে। সবাই দেখবেন ভিডিওটি, অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর সবাই দাওয়াত রইল মাহফিলে অবশ্যই অবশ্যই সবাই উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। ভালো ভালো বক্তা উপস্থিত থাকবে, সঙ্গীত শিল্পীরা উপস্থিত থাকবে, হামনাথ ইনশাল্লাহ সবই শুনতে পারবেন বাচ্চাদের মুখ থেকে। সবগুলাই হচ্ছে কোরআনের পাখি। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন মাহফিলের পোস্টারগুলো নিয়ে। সবাই ভিডিওটি একটু ভালোভাবে শেয়ার করে দিবেন। আর ওনাদেরকে দেখতেছেন খুব সুন্দরভাবে কোরআনের পাখিগুলো দাঁড়িয়ে আছে মাশাআল্লাহ। আর পাশে আছে আপনার শিক্ষকগণ আছে উপস্থিত, দর্শক আছে আপনার আজকে মাদ্রাসার আজকে মাদ্রাসার ছাত্রছাত্রীরা হচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন। সবাই ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আর দর্শক হচ্ছে মাদ্রাসার শিক্ষকগণ। তো ইনশাল্লাহ সবাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন আর সবাইকে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই দাওয়াত রইল, ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন। কিন্তু আমার কাছে খুবই সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। খুবই সুন্দর আজকে দর্শক হচ্ছে সবগুলা মাদ্রাসার ছাত্রছাত্রী আর খেলোয়াড়ও হচ্ছে আপনার মাদ্রাসার ছাত্ররা। তো সবাইকে দেখে খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। খুব সুন্দর করে দাঁড়িয়ে আছে মাহফিলের বার্ষিক মাহফিল। সবাই আসবেন, আপনাদের সবাই দাওয়াত রইল। বাইশ তারিখ বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন, মাহফিল উপভোগ করবেন। দেখতে পাচ্ছেন আপনাদেরকে পুরোপুরি দেখালাম, একদম পুরা খেলোয়াড়গুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে খুবই সুন্দর মনোরম পরিবেশে খেলা হচ্ছে। সকল ছাত্রছাত্রী উপস্থিত আছে। সব মিলিয়ে কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্টে। দেখতে পাচ্ছেন, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। সুন্দর খেলা উপভোগ করার উপভোগ করতেছেন সবাই, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটি ফুটবল খেলা কোরবানপুর মার্কাজুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার অনুষ্ঠিত ফুটবল খেলা। দর্শক হচ্ছে মাদ্রাসার ছাত্রছাত্রী, শিক্ষকগণ, আর আপনার খেলোয়াড় হচ্ছে মাদ্রাসার ছাত্র। দেখতে পাচ্ছেন একদম খুবই চমৎকার দৃশ্য। সবাই ভিডিওটি জানাবেন কমেন্টে কেমন হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।